তো তারা ছাড়া আমি তো আর পাচ্ছি না খুঁজে। অতএব কোতুলপুর ধরে আপনারা কেউ আলু বিক্রি করবেন না। আপনি আলু বেচবেন আপনার দামে, কোতুলপুরের দিকে কেউ তাকাবেন না, কোতুলপুরে কেউ কোতুলপুরের দিকে কেউ তাকাবেন না। আপনার দামে হলে আলু বেচবেন, না হলে আলু বেচবেন না। আর দশ তারিখের মধ্যে মার্কেটটা যে কোথায় যাবে সেটা আপনারা কেউ কল্পনা করতে পারছেন না। দশই ডিসেম্বরের মধ্যে মার্কেটটা কোথায় পৌঁছবে, তার কারণ হচ্ছে যে সমিতি যতই যতই উল্টোপাল্টা হিসাব পেশ করুক, আলু যে শর্টেজে আছে, যতজন আলু ব্যবসাদার বা চাষির আলু আছে তেনারা সকলেই বুঝতে পেরেছেন। আরে একটা একটা পাঁচশো টাকা তো হলো বলে, একটা পাঁচশো টাকা হলো বলে দু চারটে দিন একটু ব্রেকে পা দিয়ে দেন, আপনার দামে হলে আলু বেচবেন, দামে না হলে আলু বেচবেন না। আলু শর্টেজে চলে গেছে, আলু শর্টেজে পৌঁছে গেছে। কোতুলপুরের দাম দেখে কেউ আলু বেচবেন না, কোতুলপুরের দিকে তাকিয়ে কেউ আলু বেচবেন না। তার কারণ সব থেকে বেশি নোংরামোটা এবছর কোতুলপুর থেকে হচ্ছে, সব থেকে বেশি। অতএব কোতুলপুরকে বাদ দিয়ে দেন, কোতুলপুরকে বাদ দিয়ে দেন। মেদিনীপুর, মেদিনীপুরের।